নমস্কার। কম্পিউটার আর্কিটেকচার মানে কিন্তু শুধু কিছু বোরিং থিয়ারি না, এটা আসলে দারুণ একটা স্ট্র্যাটেজি আর এভলিউশনের গল্প। আজকে আমরা দেখব কম্পিউটিংয়ের দুনিয়া কিভাবে একজন সুপারস্টারের উপর ভরসা করা ছেড়ে দিয়ে একটা দুর্দান্ত টিম তৈরি করে ফেলল। চলুন, পুরো ব্যাপারটা বোঝার জন্য একটা সহজ প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, ভাবুন তো, একটা ছোট্ট মুদি দোকানকে যদি একটা বিশাল সুপারমার্কেট বানাতে হয়, তাহলে কি করতে হবে? এই সহজ প্রশ্নটার মধ্যে কিন্তু আজকের পুরো আলোচনার আসল ব্যাপারটা লুকিয়ে আছে। তো দোকান বড় করার প্রথম এবং সবচেয়ে সহজ উপায় কি? একজন অবিশ্বাস্য রকম ফাস্ট আর এফিশিয়েন্ট কর্মচারী রেখে দেওয়া। আমাদের কম্পিউটারের গল্পটাও ঠিক এভাবেই শুরু হয়েছিল, যেখানে সেই সুপারস্টার কর্মচারীটা ছিল একটা সিঙ্গেল কিন্তু খুব পাওয়ারফুল প্রসেসর। প্রথম দিকে কম্পিউটার ডিজাইনারদের মাথায় একটাই লক্ষ্য ছিল যে করেই হোক ওই একটা প্রসেসরকেই আরও ফাস্ট বানাতে হবে। ভাবা হতো, আমাদের সুপারস্টার কর্মচারী যত দ্রুত কাজ করবে, আমাদের পারফরমেন্সও তত বাড়বে। পুরো ফোকাসটাই ছিল শুধু একজনের স্পিড বাড়ানোর ওপর। কিন্তু এই টাইমলাইনটা দেখুন, এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে। উনিশশো ছিয়াশি সালের দিকে তো প্রসেসরের পারফরমেন্স রকেটের গতিতে বাড়ছিল, মানে প্রতি দু বছরেই ডাবল হয়ে যাচ্ছিল। কিন্তু দু হাজার তিন সালের পর থেকে স্পিডটা হঠাৎ করে কমতে শুরু করে। কারণটা কি? কারণ হল পাওয়ার ওয়াল। প্রসেসরগুলো এতটাই গরম হয়ে যাচ্ছিল যে তাদের আর দ্রুত চালানো সম্ভব হচ্ছিল না। এই গ্রাফটা পরিষ্কার দেখিয়ে দিচ্ছে যে শুধু একজনের ওপর ভরসা করে বেশি দিন এগোনো যাবে না। আরেকটা বড় সমস্যা ছিল ল্যাটেন্সি আর ব্যান্ডউইথের মধ্যে। ভাবুন, ব্যান্ডউইথ হলো জলের পাইপটা কতটা চড়া, যেটা সময়ের সাথে সাথে অনেক চড়া হয়েছে, মানে একসাথে অনেক ডেটা পাস করতে পারে। কিন্তু ল্যাটেন্সি হল কলটা খোলার পর প্রথম ফোঁটা জল আসতে যেটুকু সময় লাগে। আর এই সময়টা কিন্তু খুব একটা কমেনি, মানে আমাদের সুপারস্টার কর্মচারী একসাথে অনেক কাজ করতে পারলেও নতুন কাজ শুরু করতে অনেকটা দেরি করে ফেলছিল। তাহলে ভাবার বিষয় হল, যখন আপনার সবথেকে সেরা আর ফাস্ট কর্মীটাও একা সমস্ত গ্রাহকের ভিড় সামলাতে পারছে না, তখন আপনার পরের পদক্ষেপটা কি হওয়া উচিত? উত্তরটা বেশ সোজা, তাই না? দোকানের মালিক তখন একা একজনের ওপর ভরসা না করে একটা টিম তৈরির সিদ্ধান্ত নেন। কম্পিউটার আর্কিটেকচারেও ঠিক এটাই হল। সিঙ্গল প্রসেসরের সমস্যা থেকে বেরিয়ে এসে প্যারালালিজম, অর্থাৎ একটা টিম নিয়ে কাজ করার আইডিয়াটা সামনে এলো।
দেখুন, একটা সুপারমার্কেট একা চালানো তো অসম্ভব, একটা টিম তো লাগবেই। কিন্তু টিমটাকে ম্যানেজ করাও তো একটা বড় চ্যালেঞ্জ। সবাই কি একই কাজ করবে, নাকি আলাদা আলাদা কাজ করবে? কম্পিউটারের জগতেও প্রসেসরের এই টিমকে বিভিন্নভাবে সাজানো হয়, যেগুলোকে আমরা বলি প্যারালাল প্রসেসিং আর্কিটেকচার।
এই টিম ম্যানেজমেন্টের জন্য ফ্লিন্স ট্যাক্সোনমি হল আমাদের ব্লুপ্রিন্ট। এটা কম্পিউটার আর্কিটেকচারকে মূলত চারটে ভাগে ভাগ করে। এসআইএসডি হল আমাদের সেই একা সুপারস্টার, সিমডি আর এমআইএমডি হল আমাদের অ্যাসেম্বলি লাইন আর ব্যস্ত রান্নাঘরের মতো, যেগুলো আমরা একটু পরেই ডিটেলে দেখব। আর এমআইএসডি, ওটা অনেকটা কোয়ালিটি কন্ট্রোল টিমের মতো, যেখানে বেশ কয়েকজন কর্মী একই ডেটার উপর বিভিন্ন পরীক্ষা চালায়। তবে আমাদের মূল ফোকাস থাকবে বাকিগুলোর উপরে।
এটা মনে রাখার একটা ছোট্ট ট্রিক আছে। শুধু মনে রাখুন, এস মানে সিঙ্গেল, এম মানে মাল্টিপল, আর আই মানে ইনস্ট্রাকশন, আর ডি হল ডেটা। ব্যাস, এই চারটে অক্ষর দিয়েই পুরো ক্লাসিফিকেশনটা মনে রাখা যাবে।
তো প্রথমটা হলো এসআইএসডি, মানে সিঙ্গেল ইনস্ট্রাকশন সিঙ্গেল ডেটা। সোজা কথায় এটা হলো আমাদের সেই পুরনো সুপারস্টার কর্মচারী, যে একা আর একবারে একটাই কাজ করতে পারে। আমাদের পুরনো দিনের সিঙ্গেল কোর প্রসেসরগুলো ঠিক এইভাবেই কাজ করত। এবার চলুন প্রথম প্যারালাল মডেলটা দেখা যাক, সিমডি। এটাকে বোঝার সবচেয়ে ভালো উপায় হল একটা অ্যাসেম্বলি লাইনের কথা ভাবা।
সিমডির পুরো কথা হল সিঙ্গেল ইনস্ট্রাকশন মাল্টিপল ডেটা, মানে নির্দেশ বা কমান্ড একটাই, কিন্তু সেই একই নির্দেশ পালন করার জন্য অনেক কর্মী আছে, আর তারা প্রত্যেকেই নিজেদের ডেটার উপর একই সময়ে কাজটা করছে।
ব্যাপারটা ঠিক এই ছবির মতো। ভাবুন, একদল শেফ লাইনে দাঁড়িয়ে আছে। হেড শেফ একটাই কমান্ড দিলেন, সবাই আলু কাটো। সঙ্গে সঙ্গে সব শেফ তাদের নিজেদের আলুর ওপর একই কাজ শুরু করে দিল। আমাদের গ্রাফিক্স কার্ড বা জিপিইউ ঠিক এভাবেই কাজ করে। একটা নির্দেশ দিয়ে লক্ষ লক্ষ পিক্সেলের ওপর একই অপারেশন চালানো হয়, আর সেজন্যই আমরা এত হাই কোয়ালিটি গ্রাফিক্স দেখতে পাই।
তাহলে এবার বলুন তো, আজকালকার দিনের হাই ডেফিনিশন ভিডিও গেম খেলার জন্য কোন প্রসেসর টিম মডেল সবচেয়ে বেশি জরুরি? এবার আমরা দেখব সবথেকে পাওয়ারফুল আর কমন মডেলটা, যার নাম এমআইএমডি। এটাকে আমরা একটা ব্যস্ত রেস্টুরেন্ট রান্নাঘরের সাথে তুলনা করতে পারি। মিমডের পুরো কথা হল মাল্টিপল ইনস্ট্রাকশন মাল্টিপল ডেটা, মানে এখানে অনেক কর্মী আছে আর তারা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন ডেটার ওপর ভিন্ন ভিন্ন নির্দেশ পালন করছে। আর সবচেয়ে বড় কথা, এই সব কিছুই হচ্ছে একই সময়।
যেমন ধরুন একটা বড় রেস্তোরাঁর রান্নাঘর। একজন শেফ বিরিয়ানি বানাচ্ছেন আর একজন বানাচ্ছেন পনির বাটার মশালা। সবাই আলাদা আলাদা কাজ করছে, কিন্তু দরকার পড়লে একই প্যান্ট্রি থেকে জিনিসপত্র, মানে শেয়ার্ড মেমরি, ব্যবহার করতে পারছে। আমাদের স্মার্টফোনের মাল্টিকোর প্রসেসর থেকে শুরু করে অ্যামাজন বা গুগলের বিশাল ক্লাউড ডেটা সেন্টারগুলো, সব কিছুই কিন্তু এই এমআইএমডি আর্কিটেকচারের উপরেই চলে।
তাহলে এবার বলুন তো, যে ক্লাউড সার্ভারগুলো আমাদের পছন্দের অ্যাপস চালায়, সেগুলোকে শক্তি যোগায় কোন ধরনের টিম? তো চলুন, আমাদের এই পুরো জার্নিটা একবার গুছিয়ে নেওয়া যাক আর দেখা যাক যে এই জ্ঞানটা ভবিষ্যতের টেকনোলজি তৈরিতে কিভাবে কাজে লাগতে চলেছে।
আমাদের আজকের যাত্রাটা ছিল বেশ ইন্টারেস্টিং, তাই না? আমরা শুরু করেছিলাম একজন সুপারস্টার কর্মচারী বা সিঙ্গেল কোর প্রসেসর দিয়ে, তারপর তার সীমাবদ্ধতা বা পাওয়ার ওয়ালের কথা জানলাম এবং শেষ পর্যন্ত একটা শক্তিশালী টিম বা প্যারালাল সিস্টেম তৈরি করলাম, আর সে টিমকে ম্যানেজ করার বিভিন্ন উপায়ও শিখলাম। একটা কথা খুব ভালো করে মনে রাখতে হবে, আমরা এখন কম্পিউটার আর্কিটেকচারের একটা রেনেসার মধ্যে আছি। ভবিষ্যৎটা আর কোনো একজন সুপারস্টারের ওপর নির্ভর করে না, বরং অনেকগুলো স্পেশালাইজড টিম একসাথে মিলেমিশে কিভাবে কাজ করছে তার উপর নির্ভর করে। আর হ্যাঁ, এগুলো কিন্তু শুধু পরীক্ষার জন্য পড়া কিছু থিওরি নয়। এই যে বিভিন্ন টিম স্ট্রাকচার বা আর্কিটেকচার আমরা বুঝলাম, এটাই হলো ভবিষ্যতের টেকনোলজির আসল ভিত্তি। নেক্সট জেনারেশন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হোক, ক্লাউড কম্পিউটিং হোক বা হাই পারফরমেন্স সফটওয়্যার, যা কিছুই বানানোর স্বপ্ন দেখা হোক না কেন, তার মূলে কিন্তু এই কনসেপ্টগুলোই থাকবে।
তাই এখনকার সবচেয়ে বড় প্রশ্নটা এটা নয় যে একটা প্রসেসর কত দ্রুত চলতে পারে। আসল প্রশ্ন হল, আমরা অনেকগুলো প্রসেসরকে একসাথে কত স্মার্টভাবে কাজ করাতে পারি। এই প্রশ্নের উত্তর খোঁজার চ্যালেঞ্জটাই এখন আমাদের মতো নতুন প্রজন্মের ইঞ্জিনিয়ারের সামনে। এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আমরা কি তৈরি?